আসসালামু আলাইকুম। পৃষ্ঠা একশো তিন, উদাহরণ সাত। তাহলে প্রথম সমীকরণকে আমরা এক নম্বর সমীকরণ হিসেবে আর দ্বিতীয় সমীকরণকে সমীকরণ নাম্বার টু এই হিসেবে আমরা দাগ দিয়ে নিব, মার্কিং করে নিব। এখন সমীকরণ ওয়ানকে ফাইভ দ্বারা এবং সমীকরণ টুকে থ্রি দ্বারা গুণ করে পাই। আমরা এগুলো আগেই বলেছি যে এগুলো কেন ফাইভ দ্বারা হলো এখানে বা কেন থ্রি দ্বারা গুণ করতে হবে। এটার কারণ হলো এই তিন আর পাঁচ, মানে যেখানে ওয়াই রয়েছে তাহলে এখানে তিন আর এখানে পাঁচ, এই তিন আর পাঁচের লসাগু বের করে নিতে হবে। তিন আর পাঁচের লসাগু পনেরো, সেই পনেরোকে এই তিন দ্বারা গুণ করলে আমরা কি পাচ্ছি, তিন দ্বারা ভাগ করলে পাচ্ছি পাঁচ, আর সেই পাঁচ দ্বারা আমরা এই সমীকরণ ওয়ানকে গুণ করব। আবার সমীকরণ টু এর যে পাঁচ, এই পাঁচ দ্বারা লসাগু পনেরোকে ভাগ করলে তিন হয়, সেই তিন দ্বারা আমরা এই সমীকরণ টুকে গুণ করব। তাহলে আমরা যদি এটাকে পাঁচ দ্বারা যদি গুণ করি তাহলে পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ এক্স, তিন পাঁচা পনেরো ওয়াই, আর পাঁচ নং পঁয়তাল্লিশ হচ্ছে এখানে। আর এই জায়গায় আমরা যদি তিন দ্বারা গুণ করি তাহলে তিন তিরিকে নয় এক্স, তিন পাঁচা পনেরো ওয়াই, আর এখানে তিন এককে তিন। এখন আমরা দেখছি যে এখানে পনেরো ওয়াই, এখানে পনেরো ওয়াই, এই দুটা কাটাকাটি করা যাচ্ছে না যোগ করার সময়, কিন্তু যদি আমরা বিয়োগ করি তাহলে এই নিচের যেগুলো চিহ্ন রয়েছে সেগুলো বিপরীত হয়ে যাবে। নয়ের বামে কিছু নাই মানে প্লাস আছে, মাইনাস হয়ে গেল। এই পনেরোর বামে মাইনাস আছে, প্লাস হয়ে গেল, এই মাইনাসটা প্লাস হয়ে গেল। আচ্ছা, মনে রাখতে হবে শুধু নিচের লাইনের চিহ্নগুলো পরিবর্তন করতে হবে বিয়োগ করতে আমরা যেটা করি। এখন এই প্লাস পনেরো আর এই মাইনাস পনেরো কেটে গিয়ে জিরো হয়ে গেল। এখন এই পঁচিশ এক্স থেকে নয় এক্স মাইনাস করলে ষোলোটা এক্স থাকে, আর পঁয়তাল্লিশ আর এই তিন যোগ করলে, কেন যোগ করব? কারণ পঁয়তাল্লিশ প্লাস তিনও এখন প্লাস, প্লাস প্লাসে প্লাস, পঁয়তাল্লিশ আর তিন যোগ করলে হয় আটচল্লিশ। এখন আমরা এখানে এই বিয়োগটা সম্পূর্ণ করে ষোলো এক্স সমান আটচল্লিশ পেলাম। এখন শুধু এক্স সমান আটচল্লিশ ভাগ ষোলো, তার মানে তিন ষোলো আটচল্লিশ, এক্স এর মান বের হয়ে গেল থ্রি। এখন আমরা এই সমীকরণ ওয়ানকে এক্স সমীকরণ ওয়ানে, মানে এই যে সমীকরণ ওয়ান, এখানে এই এক্স এর মান বসিয়ে আমরা ওয়াই এর মান বের করব। তাহলে এটাই ছিল সমীকরণ নাম্বার ওয়ান। এখানে ফাইভ এক্স এর জায়গায় ফাইভ গুণন থ্রি হলো, এক্স এর মান থ্রি বসালাম, আর এদিকে যা আছে তাই। তাহলে এটা তিন পাঁচা পনেরো, আর এদিকে যা আছে তাই। এখন এই পনেরো সমান চিহ্নের বামে আছে, ডানে এসে মাইনাস পনেরো হয়ে গেল। এখন আমরা নয় টাকা আমাদের কাছে ছিল, দোকানে গিয়ে পনেরো টাকা খরচ করলাম, তার মানে ছয় টাকা ঋণে থাকলাম, ঋণাত্মক ছয় বা মাইনাস সিক্স। এখন এখানে মাইনাস থ্রি আছে আর এখানে রয়েছে মাইনাস সিক্স। তাহলে আমরা এখানে অবশ্য মাইনাস এই পার থেকে মাইনাস এই পার থেকে মাইনাস কেটে দিয়ে থ্রি ওয়াই সমান সিক্সও লিখতে পারি, অথবা মাইনাস সিক্সকে মাইনাস থ্রি দ্বারা ভাগ করলেও একই হবে, টুই হবে। এখন আমরা ওয়াই এর মান পেয়ে গেলাম টু, আর এক্স এর মান ছিল থ্রি। এই হলো এক্স আর ওয়াই এর মান হলো থ্রি আর টু। তাহলে পরের ভিডিওতে আমরা পরের অংশগুলো দেখব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।